দোসরা জুলাই উনিশশো পঁচানব্বইয়ের রাত এগারোটার সময় দিল্লির জনপথ নগরের নর্থ প্লেস থানার কনস্টেবল কুঞ্জ এবং home guard Chandrapal area patrolling করতে বেরিয়েছিল। ঠিক এগারোটা পঁচিশ নাগাদ হঠাৎ তারা অশোক যাত্রী নিবাস হোটেলের বাইরের একটা অংশে ধোঁয়া দেখতে পায়। তক্ষুনি আনারু দেবী নামে এক বয়স্কা সবজি বিক্রেতা চিৎকার করতে করতে কুঞ্জের দিকে ছুটে এসে বলতে থাকে, হোটেলে আগুন লেগে গেছে। আগুনের উৎসস্থল ছিল ওই যাত্রী নিবাসেরই একটি অংশ, বাগিয়া বারবিকিউ রেস্তোরাঁ। মেইন গেট দিয়ে কুঞ্জ সেখানে ঢুকতে যেতেই একজন লোক তার পথ আটকে দাঁড়ায় আর বলে, পার্টির পুরনো ইলেকশনের পোস্টার, ম্যানিফেস্টো পোড়ানো হচ্ছে সেখানে, আর সেই জন্যই এই ধুয়ো। তাছাড়া কোনো রকমের কোনো কারণ নেই সন্দেহ করার, এক্ষুনি নিভে যাবে এই আগুন। কিন্তু পুলিশের সন্দেহ হয়। তারা কোনো বারণ না শুনে লুকিয়ে সাত ফুট পাঁচিল টপকে রেস্টুরেন্টের দিকটায় ঢোকে আর ঢুকেই দেখতে পায় দুজন লোক রেস্টুরেন্টের তন্দুরটার সামনে দাঁড়িয়ে হাওয়া করছে আর কাঠ কাগজ যা পাচ্ছে আগুনের মধ্যে ফেলছে। একজন বারবিকিউয়ের ম্যানেজার কেশব কুমার আর দ্বিতীয় ব্যক্তিটি হলো যে প্রথম তাদেরকে রেস্তোরাঁয় ঢুকতে মানা করেছিল। তিনি ওই রেস্তোরাঁর মালিক হিসেবে নিজের পরিচয় দেন এবং বলেন তিনি জাতীয় কংগ্রেসের একজন সদস্য। সেখানে কিছু পুরনো রাজনৈতিক পোস্টার পোড়ানো হচ্ছে। কিন্তু কুঞ্জ দেখে ফেলে অন্য একটি ঘটনা। সে দেখে কোনো এক মানুষের অঙ্গের খানিকটা অংশ বেরিয়ে আছে তন্দুরটা থেকে।
आइए जानते हैं क्या है पूरा तंदूर कांड, कैसे हत्यारा हुआ बेनकाब और कैसे निचली से ऊपरी अदालत तक पहुंचा मामला।
देश को हिलाकर रख देने वाले तंदूर कांड की भूमिका इसी फ्लैट में लिखी गई थी।
नैना साहनी हत्याकांड को तंदूर कांड के नाम से जाना जाता है।
पूरे मामले का खुलासा तत्कालीन सिपाही अब्दुल नजीर कुंजू द्वारा किया गया था।
कि भैया बल्कि इसमें मुर्दा फुकरा, मैं इतने कह के आकर।
अठारह साल पहले दो तीन जुलाई उन्नीस सौ पचानवे की रात में ये था अशोक यात्री निवास, जब घटी थी यहां पर पूरी घटना।
दिल्ली यूथ कांग्रेस का अध्यक्ष रह चुका है Sushil Sharma.
Sushil Sharma, the man sentenced to death.
দোসরা জুলাইয়ের রাতের এই ঘটনার ভয়াবহতা আর ব্রুটালিটি মানুষের মধ্যে এতটাই প্রভাব ফেলেছিল যে অনেক দিন পর্যন্ত দিল্লিতে তন্দুরে রান্না করা খাবার খেতে লোকে রীতিমতো ভয় পেত। নাইনটিন নাইনটি ফাইভের তন্দুর মার্ডার কেস ভারতের প্রথম হত্যা রহস্য, যেখানে ডিএনএ স্যাম্পলকে প্রমাণস্বরূপ ব্যবহার করা হয় এবং কোর্ট এটাকে rarest of the rarest case declare করে।
কিন্তু সেই রাতে এক্স্যাক্টলি কি ঘটেছিল? এরকম একটা পাশবিক হত্যার পিছনে কি কারণ ছিল? এই প্রশ্নগুলোর উত্তর ভালো করে বুঝতে হলে আমাদের এই দুই চরিত্র, মুখ্য চরিত্র সুশীল শর্মা এবং নয়না সাহানির ব্যাপারে প্রথম থেকে জানতে হবে। কে ছিল এই সুশীল শর্মা আর নয়না সাহানি, আর তাদের মধ্যে সম্পর্কটাও এক্স্যাক্টলি কেমন ছিল? নিম্ন মধ্যবিত্ত পরিবারের সাধারণ ক্লার্কের ছেলে সুশীল শর্মা ছেলেবেলা থেকেই ছিল বেশ উচ্চাকাঙ্ক্ষী। পড়াশোনায় সাধারণ মেরিটের সুশীল কলেজে পড়াকালীন ছাত্র রাজনীতিতে যোগ দেয়। পরিচিত মহলে তাকে সবাই একটু উদ্ধত, বেপরোয়া বলেই চিনত। In fact he was known as চাকুমার, কারণ সুশীল শর্মা বিরোধী দলের পোস্টার নাকি চাকুর আঘাতে ফালা ফালা করে দিত। উনিশশো সাতাত্তর সালে দিল্লি ইউনিভার্সিটির সত্যবতী কলেজের স্টুডেন্ট ইউনিয়নের প্রেসিডেন্ট থেকে উনিশশো উননব্বই সালে দিল্লির যুব কংগ্রেসের চিফ। এতটাই উচ্চাকাঙ্ক্ষী ছিল সুশীল শর্মা, সেই জন্যই হয়তো তার উত্থান হয়েছিল এতটাই তাড়াতাড়ি। অন্যদিকে নয়না ছিল উজ্জ্বল, ঝকঝকে, স্মার্ট, শ্যামাপ্রসাদ মুখার্জি কলেজের স্নাতক, দুর্দান্ত রেজাল্ট। কলেজে পড়ার সময়ই এনএসইউআই মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের ছাত্র শাখার অল ইন্ডিয়া গার্লস কনভেনর হয় নয়না। তারপর অবশ্য রাজনীতি ছেড়ে বিমান ওড়ানো শেখা। দিল্লির ফ্লাইং ক্লাবে ভর্তি হয় নয়না এবং ইউকের একটা প্রাইভেট সংস্থা থেকে পাইলট লাইসেন্সও পেয়ে যায়। কিন্তু রাজনৈতিক ক্ষমতা বোধহয় এমনই একটা অমোঘ আকর্ষণ যার টানে বাকি সব কিছু ফিকে হয়ে যায়। উনিশশো উননব্বই সালে সর্বভারতীয় যুব কংগ্রেসের সেক্রেটারি নিযুক্ত হয় নয়না। তখনই আলাপ সুশীলের সাথে। তবে সেই সময় তারা শুধুমাত্রই সহকর্মী ছিল, কারণ নয়নার তখনকার প্রেম ছিল মতলুব করিম বলে একজন ব্যক্তির সাথে। মতলুবও কংগ্রেস কর্মী, তরুণ নেতা। পার্টি অফিসে তার সাথে নিত্য ওঠা বসা করতে করতে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে পড়েছিল নয়না। উনিশশো চুরানব্বই সালে এই সম্পর্কের শুরু এবং এক আধ দিন নয়, প্রায় চার বছর তারা একে অপরকে ডেট করে। তবে নয়না সাহানি ছিল শিখ এবং মতলুব মুসলিম। নয়না সাহানির বাড়িতে কেউই চায়নি যে নয়না বিধর্মী একজন মানুষকে বিয়ে করুক। ক্রমাগত পারিবারিক চাপে পড়ে নয়নাও তাই একদিন মতলুবের সঙ্গে সম্পর্ক ইতি টানে। ঝগড়াঝাটি নয়, গভীর একটা বোঝাপড়ার মাধ্যমে দুজনেই একে অপরের পথ থেকে সরে দাঁড়ায়। তারপরে উনিশশো অষ্টআশি সালের ডিসেম্বর মাসে মতলুব করিম বিয়ে করে নেয় নাজ গুলকে। এক সময়ের প্রেমিক প্রেমিকা দূরে চলে যায়। যেটুকু দূরত্বে গেলে দুজনের জীবনে নতুন সম্পর্ক আসা যায়, ঠিক ততটাই।
যদিও নয়না সাহানি আর মতলুব করিমের প্রেমটুকু শেষ হয়ে যায়, তাও তারা বন্ধুত্বটা বজায় রাখে। সুশীল আর নয়নার মধ্যে সম্পর্কটা ঠিক কেমন ছিল? শ্যামাপ্রসাদ কলেজে পড়ার সময় নয়না সাহানির সহপাঠীরা একবার বলেছিল যে বড্ড তাড়াতাড়ি ছুটছে ও, তাল মেলানোর মতো কাউকে পাবে কিনা সন্দেহ, কিংবা যাকে পাবে সে হয়তো এত উচ্চাকাঙ্ক্ষী মেয়েকে বিয়ে করতে চাইবে না, কি করবে তখন নয়না? তবে দ্বিতীয় প্রেমটা তাকে ভাসিয়ে নিয়ে গিয়েছিল, এতটাই যে নিজের রাজনৈতিক ক্যারিয়ারকে পেছনে ছেড়ে দিতেও একবারও দ্বিধাবোধ করেনি নয়না। রাজনীতির ক্যারিয়ারে প্রচুর মানুষের সাথে মেলামেশা করতে হয়, সেভাবেই যদি অন্য কাউকে পছন্দ হয়ে যায় নয়না, আর যদি সে ছেড়ে দিতে চায় সুশীলকে, তাই কোনো রকম চান্স না নিয়ে সুশীল এই শর্তই দিয়েছিল নয়নাকে যে তাকে তার রাজনৈতিক ক্যারিয়ার ছেড়ে দিতে হবে বিয়ে করার জন্য। সেই মুহূর্তে নয়নার জীবনে তার এই স্বপ্নগুলো ততটা গুরুত্ব পায়নি। তাই উনিশশো তিরানব্বই সালে বিড়লা মন্দিরে বিয়ে হয় সুশীল শর্মা আর নয়না সাহানির। এইট বাই টু এ মন্দির মার্গ রোডে ভাড়ার ফ্ল্যাটে সংসার পাতে ওরা দুজন। বিয়ের সময় মন্দিরে নয়নার বাবা মা উপস্থিত থাকলেও সুশীলের বাবা মা কেউ উপস্থিত ছিল না। ব্যাপারটা খানিক আশ্চর্যের, তাই না? বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ ঘটনায় সুশীলের বাবা মা কারোরই উপস্থিত না থাকা খানিকটা চিন্তার কারণ হয়েছিল নয়নার বাবা মায়ের জন্য। কিন্তু সুশীল নয়নাকে বুঝিয়েছিল যে সে কাউকে জানাতে চায় না এই মুহূর্তে। রাজনৈতিক ক্যারিয়ারে তাক লাগানোর মতন অনেক কিছুই অ্যাচিভ করতে চায় সে, আর সেগুলো অ্যাচিভ করার আগে সে বিয়ে করে ফেলেছে এই কথাটা এই মুহূর্তে সে পাবলিক করতে চায় না, তাই এটা গোপন রাখাই ভালো। সুশীল বলেছিল যেদিন সে সাফল্য পাবে সেদিন ঢাক ঢোল পিটিয়ে গোটা দুনিয়াকে জানিয়ে দেবে নয়নার ব্যাপারে। তাই নয়নাও এক প্রকার বিশ্বাস করে সেই মুহূর্তে সুশীলকে জোর দেয়নি। ছোট্ট একটা বুটিক খোলে নয়না। এক সময় যার প্লেন ওড়ানোর স্বপ্ন ছিল সে মোটামুটি বন্দি দশায় স্বীকার করে নেয়। ঘর করতে গিয়ে নয়না সাহানি বুঝল যে সে খানিক ঠকে গেছে বোধহয়। কথায় কথায় সুশীল তার গায়ে হাত তুলত, মদ খেয়ে তাকে মারপিট করত, বাড়ির চাকর বাকরদের কাছ থেকে সে না থাকার সময় কারা আসে কারা যায় সে বিষয়ে প্রশ্ন করত এবং কথায় কথায় সন্দেহ অবিশ্বাস ঘিরে থাকত দুজনকে। সুশীল শর্মার এই অবিশ্বাস, সন্দেহ, অন্ধ অধিকার বোধ একটু একটু করে বিষিয়ে দিচ্ছিল নয়নার নতুন সংসার। মতলুব জানত সবটা, নয়নার যোগাযোগ ছিল ওর সাথে, টেলিফোনে প্রায়ই কথা বলতো ওরা দুজন। এখন প্রশ্ন উঠতেই পারে যে বিয়ের পরে কি এক্সের সাথে যোগাযোগ রাখা ঠিক? এদিকে স্ত্রীর কাছে একশো শতাংশ আনুগত্যের দাবি করলেও সুশীল শর্মার জীবনে কিন্তু মহিলার অভাব ছিল না। সুশীলের বেসিক্যালি একটা ইমেজ ছিল, সে নেশা করে না, অল্প কথা বলে, নিয়মিত ছত্তরপুর মন্দিরে যায় প্রার্থনা করতে। কিন্তু এই সব কিছু কি আসল নাকি একটা মুখোশ মাত্র? আদপে সুশীল শর্মা কেমন ছিল? জার্নালিস্ট অর্চনা জাগিরদার ইন্ডিয়া টুডের একটি আর্টিকেলে লিখেছিলেন about this woman called Ila Jhunjhunwala. এই মহিলার সঙ্গে সুশীলের অবৈধ সম্পর্ক ছিল। একত্রিশে জুলাই উনিশশো পঁচানব্বই সালে বেরোনো একটি আর্টিকেল অনুযায়ী বিধবা এই মহিলাটির সন্তানের পিতৃত্বের দায়ও সুশীলেরই। নয়নাও এদিক ওদিক থেকে জানতে পেরেছিল ইলার কথা। সুশীলকে জিজ্ঞেস করে কখনো কোনো সদুত্তর সে পায়নি। সে এড়িয়ে যেত, বলতো গুজবে কান দিও না। কিন্তু নয়না ব্যাপারটা সহজে মেনে নিতে পারেনি। একদিন সে ইলাকে ফোন করেছিল, আর ইলাও মন উজাড় করে সমস্ত কথা নয়নাকে জানায়। সেটাও বলে যে সমস্ত রটনা মিথ্যে নয়। কি করা উচিত ছিল এরপর নয়নার? সংসার ভেঙে বেরিয়ে যাওয়া উচিত ছিল, এবং সেটা করা খুব একটা কঠিনও হতো না, কারণ জনসমক্ষে সুশীল কোনো সময় তার এই বিয়ে স্বীকার করেনি, দেয়নি নয়নাকে তার মর্যাদা ও স্বীকৃতি। নয়না ঠিক করে যে সে আর সহ্য করবে না। সে সুশীলের জন্য একটা চিঠি লেখে। সুশীল, আমি জানি তুমি আমাকে ঘেন্না করো, তুমি আমাকে কোনোদিনও মন থেকে মেনে নিতে পারোনি, তাই আর সময় নষ্ট করো না। নিজের খেয়াল রেখো আর আমায় ক্ষমা করো। আমাকে আমার ভাগ্যের ওপর ছেড়ে দাও। আমি এই সম্পর্কটা আর এগিয়ে নিয়ে যেতে চাই না, কারণ শুধুমাত্র তোমার বিশ্বাস অর্জনের জন্য আমি নিজেকে শেষ করে দিতে পারবো না। সবকিছু ভুলে যেও আর আমায় ভুল বুঝে নিজের জীবনটা নষ্ট করো না। আমি জানি তোমাকে পাওয়ার যোগ্যতা আমার নেই, তাই আমায় ছেড়ে দাও আর নিজের জীবনের সেরাটুকু পাও। কিন্তু আমার পরিবারের কাউকে কিছু বলো না, ওরা নির্দোষ। যদি তুমি চাও তাহলে আমায় শাস্তি দিও। কিন্তু এর পরেও দোসরা জুলাই উনিশশো পঁচানব্বই এর রাতে ঘটে যায় সেই দুর্ঘটনা। কি ঘটেছিল সেই দিন? ঘটনার দিন রাত আটটা, গুমোট গরম সেই সময় দিল্লিতে। এয়ার কন্ডিশন খুব কম বাড়িতেই থাকতো, কিন্তু সুশীল কুমার আর নয়না সাহানির ফ্ল্যাটে একটা ছিল। ঘরটাকে ঠান্ডা করে হাতে একটা ব্লাডি মেরির গ্লাস নিয়ে নয়না বসেছিল ড্রয়িং রুমে। অস্ট্রেলিয়ার একটি কোম্পানির সাথে এক্সপোর্টের বিজনেস শুরু করবে নয়না। কথাবার্তা সব ফাইনাল হয়ে গেছে, ভিসাটাও রেডি। মতলুবের সাথে এই নিয়েই কথা হচ্ছিল। মতলুব তাকে জানিয়েছে যে তাকে আর যেতে হবে না, ভিসার অফিস থেকে সমস্ত দরকারি কাগজপত্র মতলুব নিজের কাছেই নিয়ে রাখবে, পরে পৌঁছে দেবে নয়নার কাছে। রোজকার ঝামেলা অশান্তি থেকে নয়নার মনে হলো এবার সে ফাইনালি পালানোর একটা রাস্তা পেয়েছে। নয়না ভীষণ খুশি। কিছুক্ষণ পরেই সুশীল বাড়ি ফেরে। ঘরে ঢুকতেই সে দেখে নয়না ল্যান্ডলাইনটা হঠাৎ করে ডিসকানেক্ট করে দিল। নয়না ওকেও ব্লাডি মেরির একটি গ্লাস এগিয়ে দিয়েছিল। সুশীলের নেশা চড়তে থাকে, তার সাথে চড়তে থাকে সন্দেহের পারদ। কিছুক্ষণ বাদে সামনে থাকা টেলিফোনটার গায়ে ফুটে ওঠে সেই ছোট্ট আর ডায়ালটি, রিডায়াল। নিমেষের মধ্যে রিসিভারটা তুলে প্রেস করে দেয় সুশীল। কিছুক্ষণের মধ্যেই উল্টো দিকে ফোন তোলে একজন পুরুষ কণ্ঠ, গুরুগম্ভীর গলা।
সুশীল ফোনটা নামিয়ে রাখে। সেই গলাটা চিনতে তার এক সেকেন্ডও সময় লাগেনি। তার মানে তার সন্দেহ ঠিক, মতলুবের সাথেই কথা বলছিল নয়না। এই নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। সুশীলকে ছেড়ে নয়না অস্ট্রেলিয়া চলে যাবে, তাও আবার মতলুবের সাহায্যে, এটা কিছুতেই মেনে নিতে পারছিল না সুশীল। ক্ষোভ, যন্ত্রণা, রাগ, ঈর্ষা সুশীলের ভেতরে পুষে রাখা রাক্ষসটাকে প্রচণ্ড ধাক্কায় বাইরে বের করে আনে। ব্যক্তিগত সুরক্ষার কারণে যে রিভলভারটা সুশীলের কাছে থাকতো সেটা সে পকেট থেকে বের করে এবং সোজাসুজি নয়নার দিকে তাক করে বসে। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে পরপর তিনটে গুলি ছোড়ে। প্রথম দুটো নয়নার মাথায় ও ঘাড়ে লাগে এবং তৃতীয়টি এসির গায়ে লাগে। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ল নয়না সাহানির দেহ, স্পট ডেড। চাদরের ভর্তি রক্ত। সুশীল বিছানার চাদরটা তুলে সেটা দিয়ে নয়নাকে মুড়ে ফেলে, কিন্তু রক্ত চুইয়ে চুইয়ে পড়তে থাকে তখনও। তাই প্লাস্টিকের টেবিল ক্লথ দিয়ে আরেকবার জড়িয়ে নেয় নয়নাকে। পার্কিং লট থেকে নিজের মারুতি এইট হান্ড্রেড গাড়িটা সিঁড়ির কাছে নিয়ে আসে সুশীল শর্মা। সেখান থেকে নয়নার দেহটা ডিকিতে রাখতে গিয়ে তার হঠাৎ খেয়াল হয় যে তার সাদা পাজামা পাঞ্জাবিতে রক্তের দাগ লেগে গেছে। সে সঙ্গে সঙ্গে আরও একবার উপরে যায় চেঞ্জ করার জন্য। তারপরে সুশীল শর্মা রাত সাড়ে নটা নাগাদ নিজের মারুতি এইট হান্ড্রেড করে বেরিয়ে যায় তার স্ত্রীর দেহ যমুনা নদীতে ফেলার জন্য। নিজামুদ্দিন ব্রিজের মুখটাতে সেদিন একটা বড় সড় ট্রাফিক জ্যাম ছিল। মারুতি এইট হান্ড্রেডের সামনে সুশীল বসে গাড়ি চালাচ্ছে, আর গাড়ির পিছনের সিট ফোল্ড করে ডিকিতে রাখা নয়না সাহানির মৃতদেহ। খানিক যাওয়ার পরে সুশীলের মনে হয় যে এত ভিড়ে এই নদীতে বডিটা ডিসপোজ করতে গিয়ে সে ধরা পড়ে যাবে, সেটা করা বুদ্ধিমানির কাজ হবে না। তাই সে তক্ষুনি গাড়ি ঘুরিয়ে অন্যত্র যাওয়ার ব্যবস্থা করে। সে সোজা সেখান থেকে গাড়ি ঘুরিয়ে চলে আসে সাউথ দিল্লির অশোক যাত্রী নিবাস হোটেলের বাগিয়া বারবিকিউ রেস্টুরেন্টে। সুশীল এই হোটেলের পার্টনার এবং এই হোটেলের ম্যানেজার কেশব তার বন্ধু ছিল। রাত দশটা পনেরো নাগাদ সেখানে পৌঁছিয়েই সে নির্দেশ দেয় কেশবকে যাতে সে সমস্ত গেস্টদেরকে তক্ষুনি বেরিয়ে যেতে বলে। স্টাফের হাতে পঁচিশ টাকা দিয়ে তাদেরকে খাবার খেতে বাইরে যেতে বলা হয়, শুধু সিকিউরিটি গার্ডদের ভেতরে দাঁড়াতে বলা হয়। অনেক উপকার আছে সুশীলের। কেশব তাই সুশীলের কাছে ঋণী, তার কথা না শুনে তার কোনো উপায় নেই। সুশীলের মাথা ততক্ষণে অনেক ঠান্ডা। সে কেশবের কাছে একটা বড় বস্তা চায়, কিন্তু এত বড় বস্তা কেশব কোত্থেকে পাবে? তাই সে তখন একটা ত্রিপল জোগাড় করে আনলো। তাতে মুড়েই সুশীল টেনে নিয়ে গেল নয়নাকে। চারকোনা তন্দুরটার ভেতরে থিক থিক করছে আঁচ। সুশীল ওটার মধ্যে দুমড়ে মুচড়ে পুড়ে দিতে থাকলো তার স্ত্রী নয়নাকে। কিন্তু শুধু মৃতদেহে তো আগুন জ্বলবে না। কেশব তার রেস্টুরেন্টের রান্নাঘর থেকে ঘি এনে দিল।
এবং সেই ঘি দিয়ে শুরু হলো নয়না সাহানির দেহ পোড়ানো। একটা গোটা মানুষকে পোড়ানোর মতন ঘি সেই মুহূর্তে রেস্টুরেন্টে উপস্থিত ছিল না, তাই পাশের দোকান থেকে বাটার আনার আদেশ জানালো সুশীল। কেশবকে দিয়ে তাড়াহুড়ো করে পাঁচশো গ্রাম মাখন কিনিয়ে আনলো এবং নিজের হাতে পোড়াতে পোড়াতে পরখ করতে থাকলো ঠিকভাবে নিজের স্ত্রীর দেহ পুড়ছে কিনা সেই তন্দুরে। সে বুঝতে পারল যে তখন আরও আগুন দরকার, তাই কাঠ কাগজ হাতের কাছে যা পেল সব আস্তে আস্তে তন্দুরে ফেলতে থাকলো সুশীল। ইতিমধ্যে দিল্লির জনপথ নগরের নর্থ প্লেস থানার কনস্টেবল কুঞ্জ দেখতে পায় অশোক যাত্রী নিবাস হোটেলের একটা অংশ থেকে প্রবল ধোঁয়া উঠছে। Abdul Nazim Kunj Connaught Place police স্টেশনের কনস্টেবল। রাত্রি এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত অশোকনগর অঞ্চলে পেট্রোলিং করে কুঞ্জ। সে এরিয়া পেট্রোলিং করতেই বেরিয়েছিল রুটিন মাফিক, সঙ্গে হোমগার্ড চন্দরপাল। এগারোটা পঁচিশ নাগাদ ধোঁয়াটা লক্ষ্য করে তারা দুজনেই উৎসস্থল যেটা ছিল অশোক যাত্রী নিবাস সেটার সামনের বাগিয়া রেস্তোরাঁয় এসে পৌঁছল। কুঞ্জ সেখানে ঢুকে পড়ে, কিন্তু তার সামনে দাঁড়িয়ে রয়েছে আরেকজন। কুঞ্জকে এগিয়ে আসতে দেখে সে বাধা দিয়ে দাঁড়ায়। জিজ্ঞাসাবাদ করতে বলে পুরনো কাগজপত্র পুড়ছে, চিন্তার কিছু নেই, এক্ষুনি নিভে যাবে। তারা আশ্বস্ত হয়ে ফিরে যায় টহলদারিতে। কিন্তু একটু পরেই ছুটে আসে আনারু দেবী, যিনি ওখানকার ওই পাড়ার সবজি বিক্রেতা। তিনি চিৎকার করে বলতে থাকেন যে হোটেলে আগুন লেগেছে এবং পুলিশ কর্মীকে দেখে স্বাভাবিকভাবেই সে ছুটে যায় আতঙ্কিত হয়ে তাদের কাছে। কুঞ্জ আরেকবার পেছনে তাকিয়ে দেখে আরো লেলিহান হয়ে উঠেছে সেই আগুনের শিখা। খটকা লাগে কুঞ্জের মনে। পুরনো পোস্টার ম্যানিফেস্টো পোড়ানোর জন্য পঁয়ত্রিশ ফুট ধোঁয়া, বড় কোনো অগ্নিকাণ্ড ঘটতে পারে এই ভেবে চন্দরকে সেখানে দাঁড় করিয়ে সঙ্গে সঙ্গে সে ছুটতে যায় ওয়েস্টার্ন কোর্টের পুলিশ পোর্টে। সেখানে ওয়্যারলেসটা রাখা আছে। খবর দেয় কাছের পুলিশ স্টেশন আর দমকলকে, জানায় আগুন লেগেছে। ফিরে এসে দেখে আগুনটা তখনও জ্বলছে। সে আগুন নেভার কোনো নাম নেই এবং তার ওপরে প্রচণ্ড বিকৃত গন্ধ। কুঞ্জের বারবার মনে হচ্ছিল এটা সাধারণ নয়। এইবার সাত ফুট লম্বা পাঁচিল টপকে সে যখন ভেতরে গিয়ে দাঁড়ায়, সে দেখে হোটেলের ম্যানেজার কেশব তন্দুরের সামনে এবং তার সাথে সুশীলকেও চিনতে পারে কুঞ্জ। সেই প্রথমবার তাদেরকে এই রেস্তোরাঁয় ঢুকতে দেয়নি। সুশীল বলেছিল পার্টির প্লাকার্ড, ফেস্টুন, পোস্টার ইত্যাদি পোড়ানো হচ্ছে। ম্যানেজার কেশবও সেটাই বোঝানোর চেষ্টা করছিল সকলকে, কিন্তু কুঞ্জ দেখে নেয় অন্য কিছু। সে দেখে মানুষের দেহের খানিকটা অংশ, আধপোড়া অংশ বেরিয়ে আসছে তন্দুরটা থেকে, সেই সঙ্গেই বাতাসে চামড়া পোড়ার তীব্র গন্ধ। সঙ্গে সঙ্গে বালতির পর বালতি জল ঢেলে কুঞ্জ এবং হোমগার্ড সেই তন্দুরের আগুন নেভিয়ে ফেলে। ইতিমধ্যে পুলিশও এসে পড়ে। কুনুই থেকে ছেড়ে যাওয়া একটা হাত, হাঁটুর নিচ থেকে খুলে আসা পা, মাথার কয়েক গাছি চুল, ফেটে পড়া পাক যন্ত্র, এসবের মধ্যে নয়নাকে খুঁজে পাওয়া মুশকিল। সুশীল ততক্ষণে পালিয়ে গেছে। রেস্তোরাঁর ম্যানেজার কেশব কুমারকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হয়। নয়নার বাবা মা তো মেয়েকে চিনতেই পারেনি। দেহ শনাক্তকরণের কাজটা করে মতলব, নাকটা দেখে চিনতে পেরেছিল সে, আর যেভাবে নয়না চুল বাঁধত। সুশীলকে খুঁজে বের করার জন্য একটা ম্যাসিভ ম্যান হান্ট লঞ্চ করা হয়। তার বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করা কঠিন ছিল, কারণ তাকে খুনটা করতে কেউ দেখেনি। রেস্টুরেন্টে আসার পর থেকে সব ঘটনার সাক্ষী ছিল কেশব, আর তন্দুরে জ্বালানোর সময় সেটা দেখে ফেলেছিল কুঞ্জ। দুবার পোস্টমর্টম হয়েছিল নয়নার। প্রথম পোস্টমর্টম থেকে জানা যায় যে রক্তক্ষরণ এবং পুড়ে যাওয়ার দরুনই ওর মৃত্যু হয়েছে। দ্বিতীয়বার পোস্টমর্টম থেকে জানা যায় যে নয়নাকে দুবার গুলিও করা হয়েছিল এবং সেই গুলির আঘাতেই মৃত্যু হয়েছে নয়নার। অতএব তাকে গুলি করে মারা হয়েছে সেটা বেশ কয়েকদিন বাদে জানা যায়। ঘটনার নদিন পরে ব্যাঙ্গালোরে আত্মসমর্পণ করে সুশীল শর্মা। সঙ্গে ছিল তার আইনজীবী এস অনন্তরাম। গোটা দেশ তাকে দেখার জন্য মুখিয়েছিল। খবরের কাগজ, নিউজ চ্যানেলস সর্বত্র জুড়ে তখন শুধুই tandoor kand. সুশীল যখন সামনে এলো তখন ওর গোফ কামানো, মাথা ন্যাড়া। নিজেকে বাঁচানোর জন্য গল্পটা ভালোই সাজিয়েছিল সুশীল। দিল্লি থেকে নাকি তীর্থ করতে বেরিয়েছিল সুশীল। ট্যাক্সিটাও নাকি নয়না ডেকে দিয়েছিল তাকে। প্রথমে সে গেছে আজমের, তারপরে গেছে জয়পুর, ওখান থেকে প্লেনে করে মুম্বাই এসে তারপরে সেখান থেকে মাদ্রাজ। মাদ্রাসে এসেই সে প্রথম শোনে যে তার স্ত্রীর খুনের দায়ে তাকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। শুনে নাকি ভয়ঙ্কর আশ্চর্য হয়েছিল সুশীল। তাই ব্যাঙ্গালোরে এসে নিজেই ধরা দিয়েছে। মাথাটাও মুড়িয়ে নিয়েছিল সুশীল। প্রমাণস্বরূপ তিরুপতির প্রসাদ, টিকিট সব দেখিয়েছিল সে। তারপরে যখন পুলিশ নিজস্ব খানা তল্লাশি শুরু করে তখন এই পুরো কেসটাকে একটা পলিটিক্যাল কালার দেওয়ারও চেষ্টা করেছে অনেকবার সুশীল শর্মা। তবে পুলিশ প্রথম থেকেই জানতো সুশীল মিথ্যে কথা বলছে, কারণ ঘটনাস্থলে কেশব ধরা পড়ে জেরার মুখে সমস্তটা স্বীকার করেছিল। তাছাড়া তাদের ফ্ল্যাট থেকে গুলির শেল, রক্তে ভেজা আন্ডারওয়্যার, এই সমস্ত কিছু বাজেয়াপ্ত করে পুলিশ এবং ফরেন্সিক এভিডেন্স হিসেবে পরে সেগুলো পেশ করা হয়। সাতাশে জুলাই উনিশশো পঁচানব্বই পুলিশ সুশীল শর্মার এগেনস্টে চার্জশিট ফাইল করে। উনিশশো ছিয়ানব্বই সালের নয়ই মে ফাঁসির হুকুম দেয় ট্রায়াল কোর্ট। খুন, অপরাধমূলক ষড়যন্ত্র এবং প্রমাণ লোপাটের অভিযোগে সুশীলের জন্য মৃত্যুদণ্ড নির্ধারণ করে জে পি জে থারেজা লেখেন, By burning the dead body, the accused intended that Naina Sahni should go unwept, unsung and unheard. গুলি করে খুন করা জঘন্য অপরাধ, তবে তার থেকেও পৈশাচিক সেই অপরাধকে নিশ্চিহ্ন করে মৃতদেহকে একটু একটু করে তন্দুরের আগুনে ঝলসানোর চেষ্টা করা। তবে হ্যাঁ, ফাঁসির সাজা শেষ পর্যন্ত হয়নি। সুপ্রিম কোর্ট তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। তেইশ বছর জেল খাটার পর দু হাজার আঠেরো সালে বাইশে ডিসেম্বর তিহার জেল থেকে ছাড়া পায় সুশীল শর্মা। তেইশ বছরের বন্দি জীবন তাকে অনেক কিছু শিখিয়েছে। দশ বছর সলিটারি কনফাইনমেন্ট এবং তেরো বছর সশ্রম কারাদণ্ড ভোগ করার পরে সুশীলের বক্তব্য, জেল মানে একটা ছোট্ট মৃত্যু। জেলে থাকাকালীন নিয়মিত উপাসনা করতে শুরু করে সুশীল শর্মা। তেইশ বছর আগেকার রকচটা, অহংকারী, উদ্ধত ছেলেটি এখন প্রৌঢ়। পলিটিক্যাল ক্যারিয়ারে সে আর এগোতেই চায় না। সে ঠিক করে নিয়েছে একটা সলিটারি লাইফ। তবে বাকি জীবনটা কি করবে সুশীল শর্মা? শুনলে অবাক হবেন, সুশীল শর্মা এখন ম্যারেজ কাউন্সেলিং করেন। স্বামী স্ত্রীকে বোঝায় কিভাবে একে অপরের কথা বুঝে তারা একটা দাম্পত্য জীবন মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে পারে, কিভাবে তারা সংসার করতে পারে। শুনতে অদ্ভুত লাগলো, তাই না? Maybe this is the paradox of this crime.